আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না।
তাহলে কি শেখ হাসিনা এখন দেশে ফিরে আসবেন যদি তিনি পৃথিবীর কোথাও রাজনৈতিক আশ্রয় না পান?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরছেন দেশে দেশে যে ভাই আমারে তোমরা আশ্রয় দাও, কিন্তু কোনো দেশই ওইভাবে রাজি হচ্ছে না।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন আজকের ভিডিওটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে, সেই সাথে দর্শক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের নিউজটি। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এই বিষয় নিয়ে কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। এই বলে আমি আমার কথা শেষ করছি।
পৃথিবীর কোথাও জায়গা হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী নিকৃষ্টতম বর্বর স্বৈরাচার শাসক শেখ হাসিনার। এমনকি তার অতি আপন বন্ধুরাষ্ট্র ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, তার ব্যবস্থা ভারত করবে, কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না। সম্ভবত শেখ হাসিনাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, এবং এই সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করে তাকে ভারত ছাড়তে হবে। ইতিমধ্যে শেখ হাসিনার মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করা হয়েছে, সুতরাং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারছেন না। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন, কিন্তু সেটাও প্রত্যাখ্যান করা হয়েছে। বরং যুক্তরাজ্যের লেবার পার্টির পক্ষ থেকে জাতিসংঘের কাছে আহ্বান জানানো হয়েছে যাতে বাংলাদেশের আন্দোলন পরিস্থিতি নিয়ে নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করা হয়, এবং যদি আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হয় সেক্ষেত্রে নিশ্চিতভাবেই সরকার প্রধান হিসেবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে শেখ হাসিনা এখন পর্যন্ত বেশ কয়েকটা দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন এবং এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গা থেকে তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। তাহলে কি শেখ হাসিনা এখন দেশে ফিরে আসবেন যদি তিনি পৃথিবীর কোথাও রাজনৈতিক আশ্রয় না পান? অনেকগুলো প্রশ্ন আসলে তৈরি হয়। ফলে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়। তিনি কি পৃথিবীর কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাবেন? যদি না পান তাহলে কি তিনি দেশে ফিরে আসবেন? দেশে ফিরে আসলে নিশ্চিতভাবেই তাকে গ্রেফতার করা হবে, সেক্ষেত্রে দেশের আইনে তার বিচার হবে। আবার যদি জাতিসংঘের তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ তদন্ত হয় সেক্ষেত্রে তিনি আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হবেন। দিল্লিতে শেখ হাসিনার সাময়িক অবস্থান নিয়ে ভারতের প্রতিক্রিয়া, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান হওয়া এবং যুক্তরাজ্য সরকারের জাতিসংঘের কাছে যে আবেদন তার প্রেক্ষিতে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে কিনা এ ব্যাপার নিয়ে দুটো রিপোর্ট আমরা একটু দেখি। যুক্তরাজ্যে আশ্রয় মেলেনি হাসিনার, জাতিসংঘের কাছে আন্দোলন পরিস্থিতি তদন্তের আহ্বান লেবার সরকারের। বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার জন্য কঠিন দিন শুরু হয়েছে। ইতোমধ্যেই তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য। অন্যদিকে দেশটির সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি তদন্তের দাবি জানিয়েছে। দিল্লিতে পৌঁছানোর পর ইউরোপ বা উপসাগরীয় অঞ্চলগুলোতে হাসিনার জন্য বিকল্প রাজনৈতিক আশ্রয়ের চেষ্টা চলছে। ঢাকায় নতুন শাসনের উত্থানের মধ্যে হাসিনাকে সাময়িক আশ্রয় দেওয়ার এক ধরনের অস্বস্তিতে পড়েছে ভারত। এ খবর দিয়েছে the Telegraph online. এতে বলা হয়, গত সোমবার পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের দিল্লিতে পৌঁছান শেখ হাসিনা। তার সঙ্গে তার ছোট বোন রেহানাও ছিলেন। তবে হাসিনা ভারতের কোথায় অবস্থান করছেন সে বিষয়টি এখনও নিশ্চিত করে জানা যায়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হাসিনা কোথায় আছেন বা তার পরবর্তী পদক্ষেপ কী সে বিষয়ে কোনো ইঙ্গিত দেননি। জয়শঙ্কর মঙ্গলবার ভারতের সংসদ বা সর্বদলীয় বৈঠকের কোথাও হাসিনার অবস্থানের বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী হাসিনার পরবর্তী পরিকল্পনা এবং তার অবস্থান সম্পর্কে জানতে চান, তবে মন্ত্রী এ বিষয়ে মন্তব্য করতে অপারগতা স্বীকার করেন। The Telegraph online বলছে, ভারতে গান্ধী পরিবারের সাথে হাসিনার সখ্যতা রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে আগস্টে হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন। তিনি ভারত সফরকালে সবসময় গান্ধী পরিবারের সাথে সাক্ষাৎ করেন। পাঁচই আগস্ট কারফিউ ভেঙে ঢাকায় লাখ লাখ বিক্ষোভকারী জড়ো হতে থাকে। জয়শঙ্কর বলেছেন, আমাদের ধারণা নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সাথে বৈঠকের পর পদত্যাগের সিদ্ধান্ত নেয় হাসিনা।
খুব অল্প সময়ের মধ্যে ভারতে প্রবেশের অনুমতি চেয়েছিলেন তিনি। এছাড়া বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে ফ্লাইট ক্লিয়ারেন্সের জন্য একটি অনুরোধ পেয়েছিল ভারত। জয়শঙ্কর জানিয়েছেন হাসিনা সোমবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান। তার মানে খুব ইমিডিয়েটলি একটা ফ্লাইট ক্লিয়ারেন্স চাওয়া হয়েছিল ভারতের কাছ থেকে এবং সাথে সাথে তারা সেটা দেয়। এ কারণে তিনি ভারতে ঢুকতে পেরেছিলেন, আগে থেকে কোনো আলোচনা হয়নি। তবে জয়শঙ্কর মনে করেন শেখ হাসিনা তিন বাহিনী প্রধান কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের সাথে কথা বলে পদত্যাগের সিদ্ধান্ত নেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি আরও বেশি কঠোর হতে চেয়েছিলেন, আরও ব্লাডশেড করে হলেও তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। সে বিষয়টা আমরা ইতোমধ্যে জানি। ভারত কি বলছে? বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, যেটা হেডলাইন, যেখানে খুশি যান, ভারতে না এলেই হলো। এখানে বলা হচ্ছে, সোমবার সন্ধ্যায় এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত ও হতচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা চব্বিশ ঘন্টারও বেশি সময় নিয়েছে। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকে বসে। সেখানে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি। এমনকি বিবিসি জানতে পেরেছে শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারেও এখনও কোনো সিদ্ধান্ত নিয়ে ওঠা যায়নি। অথচ শেখ হাসিনা নিজে এই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর পালিয়ে যে তিনি ভারতে গেলেন, তারপর নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করেননি। এরপর রিপোর্টে বলছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া কি ভারতের উচিত হবে? সোমবার বিকেলে যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে তখনও চরম অনিশ্চয়তা, ঢাকায় ভারতের হাই কমিশনার ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদকে মেসেজ করেছিলাম, শেখ হাসিনা হেলিকপ্টারে ঢাকা ছেড়েছেন জানতে পারছি, আপনি কিছু শুনেছেন? সঙ্গে সঙ্গে তিনি সংক্ষিপ্ত জবাব দেন, যেখানে খুশি যান, ভারতে না এলেই হলো। বাংলাদেশের রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারতে পালিয়ে আসতে হলে সেটা নিয়ে যে দিল্লিতেই একটা প্রবল দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে তা তার ওই মন্তব্যেই স্পষ্ট ছিল। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইসিএস এর সিনিয়র ফেলো তথা বাংলাদেশ গবেষক শ্রুতি পটনায়ক এই কথাটাই আবার বলছেন একদম চাছাছোলা ভঙ্গিতে। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চান তাহলেও ভারতের উচিত হবে না সেটা মঞ্জুর করা। এদিন একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ডক্টর পটনায়ক যুক্তি দিচ্ছেন বাংলাদেশের সম্প্রতি সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন হয়েছে তার একটা স্পষ্ট মাত্রা ছিল ভারত বিরোধিতা। ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় সমর্থক হিসেবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনে স্বভাবতই মিশেছিল ভারত বিরোধিতার উপাদান। এই পটভূমিতে ভারত যদি তাকে এখন রাজনৈতিক আশ্রয় দেয় সেটা একটা ভুল বার্তা দেবে এবং বাংলাদেশের ভেতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দেবে, এটা মিস্টার পটনায়ক বলেছিলেন। একই রকম কথা বলেছেন শ্রীরাধা দত্ত। নির্বাচনের আগে নিশ্চয়ই তার বিভিন্ন স্টেটমেন্ট আমরা দেখেছি এবং নির্বাচনের পরেও তার বক্তব্য।
ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য শেখ হাসিনাকেই বাংলাদেশের ক্ষমতায় থাকতে হবে, এ ধরনের মন্তব্য তিনি সে সময় করেছিলেন। যদিও কিছু সমালোচনাও তিনি করেছিলেন এবং নির্বাচনটা যে সুষ্ঠু হয় নাই, এমনকি দুই হাজার আঠারো সাল চোদ্দ সালের নির্বাচন নিয়ে তিনিও প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তারপরও তিনি বলেছিলেন শেখ হাসিনাই ক্ষমতায় থাকতে হবে, কারণ সেটাই ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি এখন তার বক্তব্য পরিবর্তন করে ফেলেছেন এবং এখন তিনিও মনে করছেন, এখন শ্রীরাধা দত্তও মনে করছেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া যাবে না এবং যতক্ষণ তিনি ভারতে থাকবেন সেটা ভারতের জন্য খুব স্বস্তিকর কোনো বিষয় নয়। ফলে তাকে অতি দ্রুত জবাব দিয়ে দেওয়া দরকার, আপনি কোনো একটা জায়গায় আপনার নিরাপদ একটা আশ্রয় খুঁজে নিন, আপনাকে ভারত ছাড়তে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।